প্রেমানন্দ মহারাজজি ওনার একটা ভিডিওতে বলছেন, ভক্ত যেমন রূপে ভগবানকে দেখতে চায় ঠিক সেই রূপেই ভগবান তার সামনে প্রকাশ হয়। ভক্তের যেমন ইচ্ছা হয়, যতটুকু সামর্থ্য থাকে ততটাই ভগবান তার সামনে নিজের রূপ প্রকাশ করেন এবং ধীরে ধীরে তাকে দৈব লীলাখেলা দেখানো শুরু করে এবং ভক্তের মধ্যেও দৈব জ্ঞানের আবির্ভাব ঘটায়। কিন্তু যেসব ভক্তরা সাধনায় অভিমানী, যারা সাধনার বলে ভাবে যে সে ভগবানের অনেক বড় ভক্ত, তার সমান জ্ঞানী আর কেউ নেই, এবং সাধারণ সাংসারিক মানুষদেরকে ছোট করে দেখে, সাংসারিক ভক্তদেরকে ছোট করে দেখে, ভগবান তাদেরকে কিন্তু ঠগিয়ে দেন। যেমন কাম, ক্রোধ, লোভ, মোহ, মৎসর্য এই সমস্ত জাল পার করে এই সমস্ত অভিমানী ভক্তদেরকে ভগবান কিন্তু পেরিয়ে যেতে দেন না। যারা সাধনায় অভিমানী তাদেরকে পথভ্রষ্ট করার জন্য কখনো কখনো উপদেবতারাও বাধা দিয়ে থাকেন। যেমন ছোটোখাটো কোনো চমৎকার, যেমন মনের কথা জেনে ফেলা বা ছোটোখাটো কোনো শক্তি তার মধ্যে উপদেবতারা দিয়ে দেয় এবং এই নিয়েই সে মেতে থাকে। আর মেতে থাকাকালীন সে ভগবানকে ভুলে যায়। যেমন কোনো ছোট বাচ্চার হাতে যদি কোনো খেলনা ধরিয়ে দেওয়া হয়, সে যেমন তার মাকে ভুলে যায়, ঠিক তেমনিভাবে ভগবান এই সমস্ত ভক্তদেরকে ছোটোখাটো কোনো শক্তি দিয়ে দেয়, যার ফলে সে ভগবানকে ভুলে যায় আর সে শক্তিটা নিয়েই সে পড়ে থাকে এবং ভগবত প্রাপ্তি থেকে তাদেরকে অনেক দূরে সরিয়ে নিয়ে যাওয়া হয়। কিন্তু এইগুলো সেই সব মানুষদের কথা যারা সাধনায় অভিমানী এবং সাধারণ ভক্তদেরকে বা সাংসারিক ভক্তদেরকে খুব ছোট করে দেখে, তাদের কথা এখানে বলা হচ্ছে। তারপর বলছে, আর যারা ভগবানের কৃপাপাত্রজন, যারা শুধু ভগবানের কৃপার ওপর বিশ্বাস করে এগিয়ে চলেছে, তারা এই সমস্ত ছোটোখাটো ক্ষমতার ওপর লোভ করে না, এই সমস্ত ছোটোখাটো কোনো দৈব শক্তির ওপর তারা লোভ করে না। তাদের জীবনে কখনো কোনো বিঘ্ন আসতে পারে না, কারণ ভগবান সবসময় তাদেরকে রক্ষা করছে। ভগবান শাস্ত্রে বলেছেন, আমার কৃপায় সমস্ত দোষ নষ্ট হয়, আমার কৃপায় প্রতিটা বিঘ্ন অতিক্রম করা যায়। আমার ভক্ত চোখ বন্ধ করে চললেও আমি তাকে পড়তে দিই না, আমি সবসময় তার হাত আঁকড়ে ধরে থাকি। এবং সাধারণ মানুষ তো দূরের কথা, আমার ভক্তকে কখনো কোনো দেবতা, উপদেবতা, ভূত প্রেত কেউ কখনো তার কোনো ক্ষতি করতে পারে না। তাই যদি কেউ নিঃস্বার্থ মনে অহংকার ছেড়ে আমার শরণ নেয়, তবে আমি তার সমস্ত কিছুর দায়িত্ব নিই। তিনি যা দিয়েছেন তা তিনি রক্ষা করবেন এবং আর যা কিছুর অভাব আছে সেগুলো তিনি পূরণ করবেন। তাই ভগবানের অনন্য ভক্তকে কখনো কোনো বাধা স্পর্শ করতে পারে না। ভক্ত চোখ বুজে ভগবানের দিকে ছুটে গেলেও ভগবান তাকে কখনো পড়তে দেয় না, কারণ ভগবান সহস্র কোটি হাত দিয়ে তাকে আগলে রাখে। যেমন মা তার নিজের শিশুকে আগলে রাখে, ভগবান ঠিক সেইভাবে তার নিঃস্বার্থ ভক্তকে ঠিক সেই রকমভাবেই আগলে রাখে। তাই যে আত্মা পুরোপুরিভাবে ভগবানের কাছে নিজেকে সমর্পণ করেছে, তার জীবন আনন্দময় হয়, তার জীবনে কোনো বিঘ্ন আসে না। শুধু কঠিন বিষয় একটাই, আমাদের মনে প্রাণের সমস্ত জায়গায় যে সম্পর্কগুলো লুকিয়ে রয়েছে সেগুলোকে বাদ দিয়ে সমস্ত জায়গায় আমাদেরকে কি করতে হবে না, ভগবানকে স্থান দিতে হবে। তবেই কিন্তু আমরা ভগবানের এই রকম কৃপার পাত্র হতে পারবো।
যেখানে ভগবান আমাদের দায়িত্ব নেবেন এবং আমাদের সমস্ত কিছু চাওয়া পাওয়াগুলো পূরণ করে দেবেন। তো বন্ধুরা, কেমন লাগলো তোমাদের আজকের এই ভিডিওটা? যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে দাও, কারণ আমরা প্রেমানন্দ মহারাজজির হিন্দি ভিডিওগুলো বাংলায় রূপান্তরিত করে থাকি। দেখা হবে পরের ভিডিওতে। রাধে রাধে।